নমস্কার বন্ধুরা, টিঙ্কু টুকিটাকিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও উপস্থিত হয়ে গেছি আমার আরও একটা ঘরোয়া রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আলু মটর আর পনিরের সব্জি। আলু মটর পনির আমি কিভাবে বানাচ্ছি পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দেব, তো ধৈর্য ধরে একটু দেখে নিও বন্ধুরা। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই।
মটর পনির বা আলু মটর পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মটর আর এখানে নিয়ে নিয়েছি আলু। তো তোমাদেরকে আমি প্রথমেই বলে দিচ্ছি, আমার শরীর খুবই খারাপ, তো মাঝে মাঝেই কাশি আসছে, গলা থেকে আওয়াজ মোটামুটি বের হচ্ছে। তো যদি কোনো কথা বলতে গেলে যদি কোনো প্রবলেম হয় তো কিছু মনে করো না। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছাড়ানো মটর এক বাটি, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি আলু। দুটোকেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এটা ঘরোয়া প্রসেসে চটজলদি কিভাবে বানাতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো দুটোকে আমি আগে সেদ্ধ করে নেব, হালকা একটা কুকারে সিটি দিয়ে নেব। তার জন্য এখানে আমার দেখো দামি কুকারটা আমি নিয়ে নিয়েছি। এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি আর মটরগুলোও দিয়ে দেব, প্রায় বেশ অনেকটাই মটর। আর এখানে জলের পরিমাণটা আমি খুব একটা বেশি দেবো না, এক বাটি দেব। এক বাটি মাপ করেই আমি এখানে জলটা দিলাম, কারণ জলটা গেলে ফেলে দিলে মটরের এটাই টেস্টটা চলে যাবে। জাস্ট জলটা যাতে বেশি না ফেলতে হয় সেই জন্য আমি এইটুকুই জলটা দেব। দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে চাপিয়ে দেব। ওদিকে মটরটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি এখানে কড়াই চড়িয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে 1 থেকে 1.5 চামচ মতো তেলটা আমি এখানে দিলাম, কারণ হচ্ছে আমি এখানে পনির নিয়ে নিয়েছি আর পনিরগুলো এরকম কিউব মতো করে কাট করে নিয়েছি। তো পনিরগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। যেহেতু ঘরোয়া রান্নাটা হচ্ছে সেই জন্য আমি পনিরটাকে একটু ভাজবো, আর তা না হলে মাটার পনির এগুলো করলে আমি সাধারণত পনির ভাজি না, তাহলে সফট থাকে পনিরটা। এবার আমি তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। এবার পনিরগুলো আমি এখানে দিয়ে দিলাম, হালকা একটু লাল করে ভেজে নেব। এগুলো দেখো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এগুলোকে আমি এবার উঠিয়ে নেব। পনিরগুলো উঠিয়ে নিয়েছি, আর যেটুকু তেল আছে ওর মধ্যে আমি আর অল্প একটু সর্ষের তেল অ্যাড করলাম। টেস্টটা একটু ভালো হওয়ার জন্য সর্ষের তেল একটু মিক্স করে নিলাম। এবার এখানে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, তার মধ্যে দুটো এলাচ, দুটো লং, একটু দারচিনি আর দুটো গোলমরিচ। আর কিছু দিচ্ছি না বেশি। আর দিয়ে দেবো এখানে আমি 1 চামচ গোটা জিরে। তোমরা চাইলে এখানে পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারো। তো মশলা থেকে একটু সুন্দর খুশবুটা বেরোনোর জন্য অপেক্ষা করব, যতক্ষণ না গোটা গরম মশলাটা থেকে একটু সুন্দর খুশবু বের হয়। তো ফাটতে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজ খুব মিহি চপ করে রেখেছি, তো এটাকেও দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার করে এটাকে আমি ভাজবো, খুব বেশি রাঙাবো না। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে দেখো। এবার এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা এই তিনটে পেস্ট করে নিয়েছি, খুবই অল্প এটা আমি এখানে দিয়ে দিলাম। আদা আমি 1 ইঞ্চের একটু বেশি দিয়েছি, আর 8-10টা কলি রসুনের, আর গোটা 4-5 আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে এইটাকেও ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দুটো টমেটো খুব মিহি করে চপ করে রেখেছি, এটাকে আমি এখানে দিয়ে দেব। আমি সবজিটা একদম খুবই কম মশলা, ঘরে থাকা উপকরণ দিয়েই বানানোর চেষ্টা করব। বেশি কোনো মশলা এখানে আমি ব্যবহার করছি না, খুবই সিম্পল হবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখো মশলাটা যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ আমাকে এটা কষাতে হবে। এই সময় এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। আমি এখানে ছোট চামচের 4 চামচ নুন ব্যবহার করলাম। টমেটোটা পুরো গলে গেছে। এবার এখানে আমি শুকনো মশলাগুলো মিক্স করে দেব। এখানে আমি কালারের জন্য 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তবু এখানে আমি ছোট চামচের 1 চামচ লাল মির্চ পাউডার দিলাম। আর জিরে গুঁড়ো দেবো এখানে 2 চামচ, ধনে গুঁড়ো দেবো এখানে আমি 2 চামচ। আর তোমরা এখানে কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করবে, আমার কাশ্মীরি লঙ্কাটা শেষ হয়ে গেছে তাই আমি এখানে ব্যবহার করতে পারলাম না। অনেক দিন শরীরটা ঠিক ছিল না তো আমি সেই বড় দিন থেকে ভুগছি, তো কিছু কিছু জিনিস আমার শেষ হয়ে গেছে, কিছু মনে করো না। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আগে। শুকনো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে দেখো আমি কুকারে যে মটরটা সেদ্ধ করেছিলাম, মটরটা কীরকম সেদ্ধ হয়েছে দেখো, শুধু একদম পুরো গলে যায়নি, আলুও সেম আমার সেদ্ধ হয়েছে। তো এবার আমি এখানে আলু মটরটা মিক্স করে দিলাম। তোমরা চাইলে কুকারে যদি নাও করতে পারো, এমনিও একটু সেদ্ধ করে নিতে পারো, বা মশলা বানিয়ে আলু মটর কাঁচা দিয়েও করতে পারো। ওখানে কি হয় একটু টাইম লাগবে, আর এখানে একটু টাইমটা সেভ হয়ে যাবে। তো এটাকে দিয়ে আমি ভালো করে আগে একটু মশলার সাথে কষাবো। আলু মটরটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা তোমরা যদি হালকা উষ্ণ দিতে চাও তাহলে খুব ভালো হয়। আমি এখানে নর্মাল টেম্পারেচারে যে রাখা আছে জল, সেই জলই আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে এরপর এটাকে আমি একটু ফুটতে দেব। তরকারিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। ভালো করে মিক্স করে দেব। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। দেখো কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প একটু চিনি মিক্স করে দেব। আমার ঘরোয়া কোনো রান্না একটু চিনি মিক্স না করলে আমার ঠিক মন ভরে না। আর অল্প একটু এখানে আমি গরম মশলা ব্যবহার করলাম। তো আমার আলু মটর পনির একদম রেডি খাওয়ার জন্য। তো চলো এটাকে আমি সার্ভ করে দিই। তোমাদের যদি মনে হয় এখানে একটু ঘি দিতে পারো তো দিতে পারো, আমি এখানে ঘিটা আর অ্যাভয়েড করলাম, দিচ্ছি না। তো চলো এটাকে এবার আমি সার্ভ করে দিই। এবার এটাকে আমি সার্ভ করে দেব। I hope আমার এই রেসিপি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট শেয়ার একদম করবেই করবে, আর একটু বেশি বেশি শেয়ার করো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর বেল আইকনটা প্রেস করে দেবে তাকে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে তোমাদের সুবিধা হবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাবো আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে আগে যাওয়ার জন্য সাহায্য করো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। আর দেখা হবে পরের কোনো দিন, পরের কোনো নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো দিন। Thank you so much.